গরিবের ফাইভ স্টার রেসিপি তৈরি করে হাজব্যান্ডকে খাওয়ালাম। হাজব্যান্ড খাওয়ার পর বলতেছে যে একটা রেস্টুরেন্ট খুলে বসবেন। আসসালামু আলাইকুম, প্রতিদিনকার মতো নতুন আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করছি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। তো প্রথমে এখানে এক কাপ পরিমাণ ময়দা, তো খুব সামান্য একটু লবণ দিয়ে মিক্স করে নিয়ে এক টেবিল চামচের মতো চিনি, একটা চামচের মতো ইস্ট দিয়ে, তো সাথে এখানে আমি হাফ কাপের মতো লিকুইড মিল্ক দিয়ে দিলাম। আর মিল্কটা কিন্তু ছিল কুসুম গরম। তো যখন ভালো করে মথা হয়ে যাবে ওই পর্যায়ে এক চামচের মতো একটু তেল দিয়ে আবার একটু সুন্দর মতো মথে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় এক ঘন্টার মতো। তো এই ফাঁকে আমি এখানে ব্রেস্টের কিছু পিস নিয়েছি, মুরগির মাংস। তো এখন হাফ চামচ করে আদা রসুন, তারপর দিয়ে দিলাম হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়া, তো এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ চামচ পরিমাণ ভিনেগার, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে ভালো মতো একটু সব কিছু মিক্স করে নিচ্ছি। তো কড়াইতে এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে একটু গরম হয়ে গেলে আমি চিকেনের পিসগুলো দিয়ে একটু ভালো মতো ভেজে নেব। তো অবশ্যই কিন্তু চুলা রাসটা হাই হিটে রাখতে হবে। তো যখন চিকেনের এই পিসগুলো ভাজা হয়ে যাবে তো মাঝখানে আমি একটু সরিয়ে দিয়ে তারপর এখানে তিন থেকে চারটার মতো রসুনকে একটু কুচি করে দিয়ে দিলাম। তো এটা আগিয়ে দেওয়া উচিত ছিল, তো আমি ভুলে গিয়েছিলাম, যার কারণে শেষে এভাবে ভেজে নিয়েছি। তো যাই হোক, এখন এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজকে একটু ডুমো করে কেটে নিয়েছি, সেই সঙ্গে ডুমো করে কাটা এখানে বড় একটা টমেটোকে দিয়ে দিলাম। তো সরি অর্ধেকটা দিয়েছি। তো স্বাদ মতো একটু লবণ দিলাম। তো দুই ধরনের ক্যাপসিকাম দিয়েছি, ফ্রোজেন লাল আর সবুজ। তো দেওয়া হয়ে গেলে সব কিছু মিক্স করে নিয়ে তো এখানে আমি কিন্তু সুইট চিলি সসটা ব্যবহার করেছিলাম এক টেবিল চামচের মতো, আর শেষে কাঁচামরিচ দিয়ে সব কিছুকে খুব সুন্দর মতো একটু সতে করে নিয়ে তারপর নামিয়ে নেব। তো খুব বেশি কিন্তু ওভারকুক করে ফেলা যাবে না। তো যাই হোক, এখন কড়াইতে এখানে আমি প্রায় দেড় টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেলে দেড় টেবিল চামচ এখানে আমি ময়দা দিয়ে একটু ভেজে নেব মিনিট তিনেকের মতো। তো ভাজা হয়ে গেলে এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি লিকুইড মিল্ক। তো সব কিছু একটু সুন্দর মতো মিক্স করে নেব। তো এখন হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো এখন এখানে দিয়ে দিলাম একটা চামচ পরিমাণ চিনি, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা চিজ এখানে। তো দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে সুইট চিলি সস। তো যাদের কাছে ঝাল চিলি সসটা থাকবে তারা ওটাই ব্যবহার করবেন, তো আমার কাছে এটাই ছিল তাই এটাই করা। তো যাই হোক, এখন এখানে দুই টেবিল চামচের মতো টমেটো সসও দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর মতো একটু মিক্স করে নিচ্ছি। আর এভাবে যদি আপনি পিৎজার সসটা তৈরি করে নেন, এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো আমার সসটা কিন্তু একদম রেডি। তো এখন এখানে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা ফুলে গিয়েছে। তো এখন একটু ভালো মতো আমি মথে নেব। মথে নিয়ে তো আমি কিন্তু বেলছি না। তো আমার কাছে কিন্তু স্টিলের কোনো প্লেট ছিল না, তাই আমি সরাসরি প্যানেই আজকে পিৎজাটা তৈরি করে নেব। তো হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে দিয়ে তো কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে নিয়েছি। তো প্রথমে এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম টমেটো সস, তারপর যে সসটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তো এটাকেও ছড়িয়ে দেওয়ার পর উপরে ভেজে রাখা চিকেন আর সবজিগুলো দিয়ে একটু ছড়িয়ে নেব। তো সব কিছু দেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দেব চিজগুলো। আর আমি সব কিছু এভাবে একটু কুক করে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয় যেন এভাবেই বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু কাঁচাটাও ইউজ করতে পারেন। তো দেওয়া হয়ে গেলে আর কিভাবে চুলায় বসিয়ে দিলাম তাও দেখতে পেলেন, একদম লো আছে। আমি দশ মিনিটের মতো কুক করে নেব। এর বেশি সময় রাখতে গেলে দেখা যাবে যে বানের নিচের অংশটা একদম পুড়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমার এটা হয়ে গিয়েছে। তো আপনাদের সঙ্গে কেটে শেয়ার করতেছি। আর এটা সত্যিকার অর্থে অসম্ভব রকম মজার ছিল। আর সসটা যদি আপনি এভাবেই বাসায় তৈরি করেন তাহলে সবাই কিন্তু খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো আমার আজকের আয়োজন এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।